যে পুরুষ নিজের বিবিকে দুনিয়ার সামনে দেখায়, যে পুরুষ নিজের বিবির কন্ট্রোলে চলে, তাকে দাইয়ুস বলা হয়েছে। ঠিক কিনা কথা বলেন? উনি কখনো জান্নাতের খুশবু পাবেন না, উনি দাইয়ুস। সেজন্য বিবিকে আপনি পর্দার মধ্যে রাখেন, আপনি রিক্সা চালান প্রয়োজনে, আপনি প্রয়োজনে মাটি কাটেন, এরপরেও আপনার বিবিকে প্রদর্শন করে ইনকাম করবেন না। কারণ আপনার বিবিকে প্রদর্শন করছেন গোটা দুনিয়ার সামনে, দুনিয়ার কোটি কোটি মানুষ এই ভিডিও দেখবে। আপনিও মরে যাবেন, বিবিও মরে যাবে, আপনিও মরে যাবেন, বিবিও, আমরা সবাই মরে যাব, কিন্তু মিডিয়ার মধ্যে সেই ভিডিওগুলো আজীবন রয়ে যাবে, ঘুরতে ঘুরতে আসবে। কতজন কত দৃষ্টিতে তাকাবে, কত রকমের ব্যাড কমেন্টস করবে। আল্লাহর ওয়াস্তে এগুলো বন্ধ করার দরকার আছে না নাই? যদি ইফটিজিং বন্ধ করতে চান, প্রথমেই আপনাকে আপনার মেয়েকে, আপনার বিবিকে, আপনার কন্যাকে কঠিন পর্দায় আবৃত করতে হবে। এখন আমাদের মা বোনেরা বলে যে নারীরা কেন শুধু পর্দা করবে, পুরুষের তো পর্দা আছে। হ্যাঁ বোন, পুরুষের পর্দা তো আছে। এখন পুরুষ কি ঘরে বসে থাকবে? পুরুষকে তো কাজে বের হতে হয়, ঠিক কিনা কথা বলেন না? অবশ্যই পুরুষের পর্দা আছে। পুরুষ যদি পর্দা না করে তার শাস্তি তাকে পেতে হবে। কিন্তু নারীর ব্যাপারে বলা হয়েছে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মা বোনেরা, তোমরা নারীরা ঘরের ভিতরে অবস্থান করো, জাহিলি যুগের নারীর মতো নিজেকে প্রদর্শন করিও না। আপনি বাধ্য হয়ে যদি ঘরের বাইরে যান, আপনি এমনভাবে পর্দা করুন, একটা খারাপ ছেলেও যদি আপনার দিকে তাকায় তার মধ্যে যেন শ্রদ্ধা চলে আসে। আগে আমরা বাসায় কারো বেড়াতে গেলে কেউ আসলে বলতো একটু জায়নামাজটা দিবেন, এখন বলে আইফোনের চার্জার আছে। কথা জোরে বলেন না, ঠিক কিনা? আগে বলতো যে আপনাদের বাসায় কি নামাজ পড়ার কোনো জায়গা পাবো, উজুখানাটা কোন দিকে? আর এখন বলে যে ওয়াইফাই এর পাসওয়ার্ডটা একটু দেন। তো এটা প্রতিরোধ করতে পারবো আমরা, ঠিক কিনা কথা বলেন? মনে রাখবেন, অতি স্মার্ট যারা আজকাল হয়ে গেছে, যারা মনে করে যে হেজাবের উপরে হেজাব, নেকাবের উপরে নেকাব, পর্দার উপরে পর্দা করা আনস্মার্ট, তাদেরকে বলবো আপনি আমার সাথে বসেন, আমি আপনাকে প্রমাণ করে দেব এই পৃথিবীর সবচেয়ে স্মার্ট নারীর নাম হলো ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যদি বলেন পৃথিবীর সবচেয়ে স্মার্টার একজন বিবির নাম বলেন, আমি বলবো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আপনি যতই আপডেট হন, যতই স্মার্ট হন, যতই স্মার্টার হন, আপনি মারা গেলে মানুষ বলে বেপর্দা ছিল, ঢং ঢং করত।
মার্কেটে মার্কেটে ঘুরতো। আর আপনি যাকে খ্যাত মনে করেন, কোথাও যায় না, কোনো অনুষ্ঠানে যায় না, ঘরের কোনায় লুকিয়ে থাকে, খালি লুকিয়ে থাকে, মেহেদি অনুষ্ঠানে যায় না, কমিউনিটি সেন্টারে যায় না, বিয়ে বাড়িতে যায় না, পার্টিতে যায় না, কোথাও যায় না, খালি লুকিয়ে থাকে, লুকিয়ে থাকে, দেবরের সামনে যায় না, কোনো পরপুরুষের সামনে যায় না, খালি ঘরের কোনায় থাকে। মরার পর তখন বলে, আহ, বেশি আল্লাহওয়ালা ছিল। আপনি আমাকে বলেন কোনটা স্মার্ট? মরার আগে আপনাকে সবাই বলতেছে বাপরে বাপ কি চুল, ওরে বাপরে বাপ কি ড্রেস, ওরে বাপরে বাপ কি স্মার্ট। কিন্তু মরার পরে বলছে আরে বেগানা ছিল, বেপর্দা ঘুরতো, ঢং ঢং করতো। আজকে আপনি কি জানবেন, আপনি কি শুনবেন আমার কথা? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বাবা আবু সালে মুসা জঙ্গি দোস্ত 12 বছর একটা ঘরে কাজ করেছেন, 12 বছরেও জানতে পারেন নাই ওই ঘরের মধ্যে একটা মেয়ে আছে। 12 মিনিট লাগবে এখন জানতে হলে কোন এলাকায় কোন মেয়ে কার ঘরে কত বড়, কোন সাইজের, বয়স কত, এখন জানার জন্য কি আপনার 12 মিনিট লাগবে? লাগবে না। 12 বছর কাজ করার পরেও বুঝতে পারেন নাই যে ওই ঘরের একটা মেয়ে বড় হচ্ছে। 12 বছর কাজ করার পর বলা হচ্ছে একটা ল্যাংড়া লুলা বোবা কানা আঁধা একটা মেয়ে আছে কালা, বিয়ে করবেন? বলে আপেলের ঋণ যদি শোধ হয়ে যায় করতে রাজি আছি। তখন উনি যদি জানতেন তাহলে উনি কি বলতেন, প্রতিবাদ করতেন। আপনি কি বলছেন, আপনার মেয়ে তো ল্যাংড়া না আমি তো জানি, আপনার মেয়ে তো লুলা না আমি তো জানি, আপনার মেয়ে তো বোবা না আমি তো জানি। কিন্তু উনি বলছেন যেমনে আছে তেমনে করব, বিয়ে করে ফেলবো, কোনো অসুবিধা নাই। যখন বাসর ঘরে ঢুকতেছেন দেখতেছে চাঁদের চেয়ে সুন্দর এক নারী বসে আছে। তখন you turn নিয়ে বের হয়ে যাচ্ছেন। গাউসে পাকের আব্বা চৌকটে মাথা বাড়ি খেয়ে রক্ত পড়ার অবস্থা, কি ব্যাপার জামাই যাচ্ছেন কই? বলে আপনি বলেছিলেন কালা ল্যাংড়া বোবা, এ তো দেখছি সুন্দর অপরূপ। বলে সেটাই আপনার বিবি, এই মেয়েকে পৃথিবীর কোনো পুরুষ দেখে নাই, তাই বলেছি অন্ধ, ঠিক কিনা? এই মেয়েকে পৃথিবীর চন্দ্র সূর্য দেখে নাই, এই মেয়ে পায়ে হেঁটে কোনোদিন যায় নাই বেগানার সামনে, তাই বলেছি ল্যাংড়া। হাত দিয়ে কোনো বেগানার দিকে হাত বাড়ায় নাই, তাই বলেছি লুলা। এটা কেমন পেট, এই পেটটা কেমন পেট, যেই পেট থেকে গোটা ওলিকুলের শিরোমণির জন্ম হয়েছে। এই পেটের ভিতরে 9 মাস 10 মাস ছিলেন শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, যিনি বলছেন আনাল বাজি ওয়া আসহাবু কুল্লা শাইখিন ওয়া মান জাফির রিজালে ওতা মিসালি। আমি আব্দুল কাদের জিলানী হলাম তরিকতের গগনের বাজ পাখি। কে আছো আমার মতো যাকে আল্লাহ এত পাওয়ার দিয়েছে অলিদের মধ্যে, যার কদম সমস্ত অলিদের কাঁধে, উনি যেই পেটে ছিলেন সেই মা কত পর্দানশীন ছিল।